আপনি কি জানেন অতিরিক্ত ঝাল খেলে কি ক্ষতি হয়? ঘরে কি রাখলে টিকটিকি আসে না? কি খেলে দ্রুত কোমরের ব্যথা দূর হয়? জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন, নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? উত্তরটি হলো রসুন। নিয়মিত রসুন খেলে লিভারের চর্বি কমে যায়। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগও দূর হয়? উত্তরটি হলো টুথপেস্ট। টুথপেস্ট ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগও দূর হয়। আপনি কি জানেন লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? উত্তরটি হলো মধু। লেবুর সাথে মধু খেলে দ্রুত টনসিলের ব্যথা দূর হয়। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? উত্তরটি হলো রেড মিট। রেড মিট বেশি পরিমাণে খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়। আপনি কি জানেন কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? উত্তরটি হলো রুই মাছ। রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তরটি হলো কুমড়ো। কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? উত্তরটি হলো কমলা। কমলা খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়। বলুন তো, সকালে কি খেলে পেটের গ্যাস 2 মিনিটে সেরে যায়? উত্তরটি হলো মেথি। সকালে মেথি খেলে পেটের গ্যাস 2 মিনিটে সেরে যায়। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? উত্তরটি হলো তুলসী পাতা। তুলসী পাতা খেলে আমাদের ফুসফুস ভালো থাকে। পরের প্রশ্ন, কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? উত্তরটি হলো থানকুনি পাতা। থানকুনি পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? উত্তরটি হলো হাই প্রেশার। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার থেকে মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, ঘরে কি রাখলে টিকটিকি আসে না? উত্তরটি হলো ময়ূরের পালক। ময়ূরের পালক ঘরে রাখলে টিকটিকি আসে না। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল খেলে কি ক্ষতি হয়?
উত্তরটি হলো, অতিরিক্ত ঝাল খেলে হতে পারে ব্রণ, ঘুমের সমস্যা, এমনকি কথা বলতেও বাধা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? উত্তরটি হলো আনারস। জ্বর সারাতে আনারস খুবই উপকারী। আপনি কি জানেন কি খেলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়? উত্তরটি হলো আদা। আদা খেলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পরে কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তরটি হলো টক দই। মাংস খাওয়ার পরে টক দই খেলে খাবার দ্রুত হজম হয়। আপনি কি জানেন কোন ফল খেলে কিডনি খারাপ হয়ে যায়? উত্তরটি হলো কামরাঙ্গা। কামরাঙ্গা খেলে কিডনি খারাপ হয়ে যায়। বলুন তো, কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? উত্তরটি হলো লাল চাল। লাল চালের ভাত খেলে দ্রুত ওজন কমে। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? উত্তরটি হলো অ্যাসিডিটি। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে অ্যাসিডিটি হয়। আপনি কি জানেন কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? উত্তরটি হলো দারুচিনি। দারুচিনি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে। পরের প্রশ্ন, গরমে কোন রস খেলে শরীর সারাদিন ঠান্ডা থাকে? উত্তরটি হলো বেল। গরমে বেলের রস খেলে শরীর সারাদিন ঠান্ডা থাকে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? উত্তরটি হলো টমেটো। টমেটো খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।